আজকের রেসিপি ফুলকপি আর ডিমের। ফুলকপিটা আগে আমি লবণ আর গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি আর ডিমটা সেদ্ধ করে নিয়েছি। এবার তো সঙ্গে থেকে দেখতে হবে আমি কিভাবে এই রেসিপিটা বানাই। এই সাধারণ জিনিসে অসাধারণ রেসিপি, সঙ্গে থাকো, দেখতে থাকো। রেসিপিটার জন্য আমি যে ভাপিয়ে রেখেছিলাম ফুলকপিগুলো, ওগুলো একটু হালকা করে আগে ভেজে নেব। ডিম আর ফুলকপিগুলো আমি হালকাভাবে ভেজে নিলাম। আমি কিন্তু কোনো রকম হলুদ ব্যবহার করব না এই রেসিপিটায়। কপি আর ডিম ভাজার পর আমার সামান্য এক চামচ মতো তেল বেঁচেছে, আমি তার মধ্যে একটু ঘি দিয়ে দেবো। দিয়ে তার মধ্যে দেব গোটা গরম মশলা ফোড়ন, ছোটো এলাচ, দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর দেবো দুটো তেজপাতা। ফোড়নটা একটু নাড়াচাড়া করার পর আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা খানিকক্ষণ নাড়াচাড়া করার পর আমি দেবো আদা বাটা। দেব লবণ, দেব চিনি, আর দেব দু তিনটে কাঁচা লঙ্কা। ঝাল বুঝে তিনটে চারটে। পেঁয়াজ আর আদার কাঁচা গন্ধটা চলে গেলে আমি আগে থেকে বেটে রেখেছিলাম কাজু বাদাম আর কিশমিশ, ওইটা দিয়ে দেবো।
সামান্য জল দেবো, কেননা কাজু বাদাম নিচে ধরে যায় কড়ার নিচে, ওই জন্য আমি সামান্য একেবারে এক চামচে জল দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে আমি কষবো। মশলাটা ভালো করে কষা হয়ে গেলে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো। আর তার সাথে দেব হালকা করে ভেজে রাখা ডিম। এবার সব এগুলো আস্তে আস্তে করে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি বাদাম বাটা বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো আর দেবো হাফ কাপ পরিমাণ দুধ। এবার আমি এটা ঢাকা দিয়ে ফুটতে দেবো। অবশ্যই কমেন্টে জানাবে যে আমার রান্নাটা কেমন লাগছে। কপিগুলো সেদ্ধ হয়ে এসছে। এবারে আমি আরও কিছু উপকরণ এর মধ্যে দেব। আমি কিন্তু কোনো রকম মশলা এর মধ্যে ব্যবহার করলাম না, না লঙ্কা গুঁড়ো, না হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কিচ্ছু না। আমি খালি আদা বাটা ব্যবহার করেছি। আচ্ছা, এই পর্যায়ে দেবো আমি সামান্য গরম মশলা, খুবই সামান্য গরম মশলা দেব। আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বা বেরেস্তা যাকে বলে। ওপর থেকে সামান্য ঘি ছড়িয়ে দেবো।
আর দেব দুটো কাঁচা লঙ্কা। ব্যাস, আমার তৈরি আজকে সাধারণ জিনিসের অসাধারণ রেসিপি। অবশ্যই বাড়িতে বানানোর অনুরোধ রইল। ভাতের সাথে, পরোটার সাথে, পোলাওয়ের সাথে অসাধারণ লাগে।